এই বিশ্ব চরাচরে সর্বশক্তির আধার সূর্যদেবতা। আজ পবিত্র রথযাত্রার দিনে তাই সূর্যদেবতার ধ্যান আবশ্যক। সূর্যদেবতাকে সন্তুষ্ট করতে তাকে প্রণাম জানিয়ে বলুন, ওং রক্তাম্বুজাসনে মশেষ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগতামধীপং ভজামি পদ্মদ্বয়া ভয়বরান দধতং করাব্জয়ী মাণিক্যমৌলি মরুণাঙ্গরুচিং ত্রিনেত্রম রক্তাব্জযুগ্মা ভয়দানহস্তং কেউরাঙ্গদকুণ্ডলাঢ্যম মাণিক্যমৌলিং দীননাক্ষমীরে বন্দুককান্তিং বিলসত্রিনেত্রম ওং নমঃ সূর্যায় নমঃ। এরপর সূর্যদেবতাকে অর্ঘ্য প্রদান করুন এই মন্ত্রে। অর্ঘ্য প্রদানের ক্ষেত্রে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল একটি লাল ফুল এবং দূর্বা দিয়ে সূর্যদেবতাকে অর্ঘ্য দিতে হয়। ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুতেজসে জগৎসবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওং শ্রী সূর্যায় নমঃ। এরপর বলুন, ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।
ওং হ্রিং হংস মার্তণ্ড ভৈরবায় প্রকাশশক্তিসহিতায় ইদমর্ঘং শ্রীসূর্যায় স্বাহা। উদ্যদাদিত্যমণ্ডল মধ্যবর্তিন্যৈ নিত্যচৈতন্যদিতায়ৈ শ্রীসূর্যায় নমঃ। নমঃ সূর্যায় নমঃ। নমঃ সূর্যায় নমঃ। রথযাত্রার দিনেই গৌরাঙ্গ মহাপ্রভুর ধ্যান একান্তই করণীয়। বলুন, ॐ দ্বিভুজং সুন্দরং সুস্থং বরাভয়করং বিভুং সুহাস্যং পুণ্ডরীকাক্ষং দধানং পীতবাসসं কৃষ্ণ কৃষ্ণেতি ভাসন্তং সুখদং সুমনোহরম জ্যোতিবেশধরং সৌমং বনমালা বিভূষিতম তারয়ন্তং জনান সর্বান ভবাম্বধের্দয়ানিধিম ইতি ধত্বা যথাশক্তি পূজয়েদ গৌরসুন্দরম। এরপর গৌরাঙ্গের প্রণাম মন্ত্র। ॐ গৌরাঙ্গং গৌরদীপ্তাঙ্গং পঠেৎ স্তোত্রং কৃতাঞ্জলিঃ নন্দগোপসুতঞ্চৈব নমস্বামি গদাগ্রজম। বন্দেহনান্তুদ্ভুত্বৈশ্বর্যং শ্রীচৈতন্যং মহাপ্রভুং নিচহোপি যৎপ্রসাদাৎ সৎ সদাচার প্রবর্তক। ॐ গৌরাঙ্গদেবায় নমঃ। আজ রথযাত্রা। রথযাত্রার পবিত্র দিনে প্রত্যেক মানুষের মনে রথের রশিতে টান দেওয়ার জন্য মন আকুলি বিকুলি করে, কিন্তু রথে আরূঢ় প্রভু জগন্নাথ, তার ধ্যান না করলে পুণ্য অর্জন হয় না। তাই বলুন, ॐ পীনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রায়তেক্ষণं মহরোষং মহাবাহুং পীতবস্ত্রং শুভাননম শঙ্খচক্রগদাপাণিং মুকুটাঙ্গদভূষিতং সর্বলক্ষণসংযুক্তং বনমালাবিভূষিতং দেবদানবগন্ধর্ব যক্ষবিদ্যাধরোরগৈ সেব্যমানং সদা চারুকোটিসূর্যসমপ্রভম। ॐ ধ্যান নারায়ণং দেবং চতুর্বর্গফলপ্রদম। ॐ জগন্নাথ দেবায় নমঃ।
জগন্নাথ দেবায় নমঃ, জগন্নাথ দেবায় নমঃ। এরপর প্রভু জগন্নাথের প্রণাম মন্ত্র বলুন। জয় কৃষ্ণ জগন্নাথ, জয় সর্বাধিনাশক, জয়াশেষ জগদ্বন্দ পাদাম্ভোজ নমঃ সুতে। শরণঞ্চ প্রপন্নানাং তবাস্মিতি চ যাচতম প্রসাদং পিতৃহন্ত্রীণামপি কুর্বন্তি সাধব। ওম নমঃ জগন্নাথায় নমঃ।